The Bong Story চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভীষণ ভালো আছেন। আর কয়েকটা দিন পরেই ওমেন্স ডে, মেয়েদের নিয়ে অনেক কিছু লেখা হবে। তবে এই একটি দিনে মেয়েদেরকে নিয়ে যতটাই লেখা হয়, প্রত্যেকটা দিন বা আমাদের সমাজ সত্যিই কি মেয়েদেরকে নিয়ে এতটা ভাবে? হ্যাঁ, আমি জানি সময় পাল্টাচ্ছে, যুগ পাল্টাচ্ছে, মেয়েরা অনেক কিছুতে আজকাল এগিয়ে আছে, কিন্তু কোথাও না কোথাও মেয়েদের পরিস্থিতি কিন্তু এখনও সে আগের মতোই আছে। আমি, আপনি বা আমাদের মতো আর পাঁচটা মেয়ে হয়তো জিনিসটা ভুগছে না, বুঝছে না, কিন্তু এখনও এমন অনেক মেয়ে আছে যারা আজও সে অন্ধকারেই ডুবে আছে। আজকে এমন একটা ঘটনার কথা বলবো যে ঘটনা নতুন কিছু নয়, এই ঘটনা আগেও ঘটেছে, আজও ঘটছে, হয়তো ভবিষ্যতেও ঘটবে। এই ধরনের ঘটনা আপনারা অনেকেই শুনেছেন, সেটা টিভিতে হোক বা পেপারে পড়ুন, যাই হোক, অনেক সময় হয়তো আপনারা চোখে দেখেছেন, হয়তো খুব পরিচিত, খুব কাছের এমন কোনো মেয়ের সাথেও এই ঘটনা ঘটেছে। তাই আজকে এমন একটা ঘটনা আপনাদের শোনাবো। আজকের গল্পের নাম মূল্যহীনা, লেখা রিমা দাস। রিমিয়া নেই গো, এক্ষুনি মুখার্জিদা ফোন করেছিল। রান্নাঘর থেকে শ্বশুরের গলায় কথাটা শুনতে পেল কাকন। তাদের পাশের ফ্ল্যাটেই থাকতো রিমি। আর 4 দিন ধরে বাঁচা মরার সাথে তুমুল যুদ্ধ করে এ সংসারে মোহ কাটিয়ে চলে গেল রিমি। এই ফ্ল্যাটে আসার পর থেকে কাকন এই রিমির কাছেই নিজের মন খুলত। রিমির চলে যাওয়া মানতে পারছে না কাকন। তাই রিমি আর নেই শুনে হাত থেকে খুন্তিটা মাটিতে পড়ে যায়। কি ফেলছো কি? ঘরদোর কি ভেঙে দেবে নাকি? বসার ঘর থেকেই চিৎকার করে ওঠে কাকনের শাশুড়ি। কাকন কোনো উত্তর দেয় না, গ্যাস অফ করে নিজের রুমে চলে যায়। মনে পড়ে যায় প্রথম যেদিন রিমি আসে বিয়ে করে। গরিব ঘরের মেয়ে রিমি, দেখতে ভীষণ সুন্দর ছিল, তাই রাজীবের সাথে লাভ ম্যারেজ হয়। কলেজ থেকেই রিমি আর রাজীবের প্রেম শুরু। রিমির মুখ থেকেই এসব কথা শোনা কাকনের। রিমির বাবা বিয়েতে বিশেষ কিছু দিতে পারেনি বলে প্রথম প্রথম খুব কথা শোনাতো রিমির শাশুড়ি। দিন যেতে যেতে রাজীবও কথা শোনাতো রিমিকে। প্রতি বছর পুজোর আগে রিমির মা বাবা জামা কাপড় দিতে এলে যা নয় তাই বলে অপমান করত রাজীব আর রাজীবের মা। এত কম দামি জামা আমাদের বাড়িতে কেউ পরে না। কিছু বলতে পারতো না রিমি। কি বলবে, নিজের পছন্দেই তো বিয়ে করেছে। প্রতিবার বাড়ি ফেরার সময় রিমির বাবা কাকনের হাত ধরে বলতো, আমার মেয়েটাকে একটু দেখো মা।
রিমি চলে যাওয়ার খবর পেয়ে কি করছে কি জানি মানুষটা, ভাবতেই চোখে জল আসে কাকনের। বৌমা কোন ঘরে গেলে? কাকনকে ডাকতে ডাকতে কাকনের ঘরে এসে হাজির হয় ওর শাশুড়ি। এখানে বসে কি করছো? বেলা যে বাজছে, রান্না কি চড়াবে না? কোন সকালবেলা তোমার শ্বশুর মাছ নিয়ে এসেছে কালিয়া খাবে বলে, তা কখন হবে এসব? শাশুড়িকে আসতে দেখে বিছানায় উঠে বসে কাকন। আজকের এ খবর পেয়েও মাছের কালিয়া রান্না করবে কাকন? ওদের গলা দিয়ে নামবে এ খাবার? শাশুড়ির এই গা জ্বলে যাওয়া কথা শুনে চুপ করে থাকতে পারে না কাকন। বলতে বাধ্য হলো, আজকে কি মাছটা রান্না না করলে হতো না মা? পাশের বাড়িতে এত বড় বিপদ। বিপদ? কিসের বিপদ? কেউ যদি নিজে মৃত্যুকে ডেকে আনে তাতে আমরা কি করব? কে বলেছিল সুইসাইড করতে? আর রাজীবের মা তো বলে গেল বডি আসতে সন্ধ্যা হবে। রাজীবের মা আর রাজীব দুপুরে খাবার আমাদের ঘরেই খাবে। অবাক হয়ে যায় কাকন। রাজীবের মা আর রাজীব দুপুরে আমাদের বাড়িতে এসে মাছ ভাত খাবে? রিমি মারা যাওয়া এখনো এক ঘন্টাও হয়নি, এর মধ্যেই। কিন্তু মা, রাজীব আর মাসিমা তো হসপিটাল গেছিল, বাড়ি ফিরল কখন? না না, বাড়ি এখনো ফেরেনি, ফিরছে, রাস্তাতে আছে। আমি ফোন করেছিলাম, দুপুরে খাওয়া দাওয়ার কথা জিজ্ঞেস করাতে বলল কোথায় আর খাবো। আমারও খুব খারাপ লাগলো, তাই বললাম এখানে দুটো খেতে। ওদের গলা দিয়ে ভাত নামবে মা? মাসিমাকে না হয় বাদ দিলাম, পরের মেয়ে, কিন্তু রাজীব, ও তো রিমিকে ভালোবেসে বিয়ে করেছিল। কাকন কথা শেষ করার আগেই ওর শাশুড়ি খেকিয়ে ওঠে বলে, বেশি মুখ ছোটাও না বৌমা, যেটুকু বলছি সেটুকুই করো। ইচ্ছে না থাকা সত্ত্বেও রান্নাঘরে যেতে হয় কাকনকে। মাছ ধুতে ধুতে কেঁদে ফেলে কাকন। কেন এমন বোকামির কাজ করলো রিমি? এতগুলো বছর তো মানিয়েই নিল, আরও কয়েকটা বছর না হয় মানিয়ে নিত। রাজীব হয়তো একদিন পাল্টে যেত। মাছে নুন হলুদ মাখাতে মাখাতে ভাবতে থাকে কাকন। এই কয়েকদিন আগের কথা, রাতের বেলা আবার রাজীব মারধর করছিল রিমিকে। শুধু মারের আওয়াজ আসত, রিমির কান্নার আওয়াজ কোনো দিন পায়নি কেউ। লোকলজ্জার ভয়ে চিৎকার করে কান্নাকাটিও করতো না রিমি। প্রতিদিন দুপুরে এই বারান্দায় বসে গল্প করত কাকন আর রিমি। কাকন দেখেছে রিমির গলায়, হাতে, ঠোঁটের নিচে কালশিটে দাগ। কোনোদিন কিছু বলেনি রিমিকে। কি বলবে রিমিকে? এই কালশিটে দাগ তো কাকনের গায়েও আছে। মারের দাগ না কথার দাগ। কাকন বড়লোক বাড়ির মেয়ে বলে বাড়ির কোনো কাজ গুছিয়ে করতে পারত না। বিয়ের আগে অতীশের মা কাকনের মাকে বলেছিল, সে কাজ না হয় আমি হাতে করে শিখিয়ে দেব।
ওইসব বিয়ের আগে বলতে হয় তাই বলেছে। বিয়ের পর কোনোদিন কাকনকে নিজের হাতে কোনো কাজ শেখায়নি অতীশের মা, বরং কাজের খুঁত বের করে কথা শুনিয়েছে কাকনকে। প্রথম প্রথম অতীশ কাকনের হয়ে কথা বললেও এখন আর বলে না, বরং ওর মায়ের হয়েই কথা বলে। অফিস থেকে বাড়ি ফিরে খাবার টেবিলে খেতে বসে রোজ এক কথা অতীশের, বাড়িতে কি করো সারাদিন, ভালো করে রান্নাও করতে পারো না, দুটো বাচ্চার মা হয়ে গেলে রান্নাটা কবে শিখবে বলো তো? প্রথম প্রথম কাকনও দুটো কথা শোনাতো, এখন সহ্য হয়ে গেছে, আর কিছু বলে না। বললেই তো আবার নতুন করে অশান্তি, তার চেয়ে চুপ করে থাকাই ভালো। রান্না কাকন ভালোই করে, শুধু ওর শ্বশুর ঘরের লোকের ভালো লাগে না। মাঝে মধ্যে রিমির কাছে এইসব নিয়ে দুঃখ করতো কাকন। দুঃখ করে বলতো, আমি একদিন মরে দেবো দেখবি রিমি, তখন ওদের প্রাণগুলো জোড়াবে। রিমি বাধা দিয়ে বলতো, কি বলছো দিদি, তোমার দুটো বাচ্চা আছে, ওদের কি হবে? বাবলি তো তাও বড়, কিন্তু বাবু ওর কি হবে? অমন কথা মুখেও এনো না। আর আজকে সেই রিমি নাকি সুইসাইড করলো। কতই আর সহ্য করবে মেয়েটা। শাশুড়ির কথা না হয় বাদ দিলাম, কিন্তু যে মানুষটার হাত ধরে বাড়িতে এসেছে সে মানুষটাই যদি পাশে না থাকে তবে কে নিয়ে বাঁচবে? এইসব ভাবতে ভাবতে বাবলি আর বাবু স্কুল থেকে ফিরে এসেছে। কড়াইয়ে মাছের ঝোল ফুটতে দিয়ে বাচ্চা দুটোকে স্নান করাতে নিয়ে যায় কাকন। বাবলি খুব শান্ত, কিন্তু বাবু খুব দুষ্টুমি করে, একটাও কথা শোনে না। তারপর তো দাদু ঠাকুমার আদরে আরও বাঁদর হয়েছে, একমাত্র নাতি, তাকে কিছুই বলা যাবে না। বাবলি হওয়ার পর আর বাচ্চা নেওয়ার ইচ্ছে ছিল না কাকনের, কিন্তু শাশুড়ি নাতি নাতি করে মাথা খারাপ করে দিয়েছিল কাকনের। ছেলে হওয়ার কিছুদিন একটু যত্ন করতো কাকনের, তারপর আবার সেই আগের মতো। বাবু কিছুতেই স্নান করতে চাইছিল না। রাগের মাথায় কাকন দুঘা মেরে দেয় বাবুকে। কান্নার আওয়াজ পেয়ে ছুটে আসে কাকনের শাশুড়ি। কাকনকে দু কথা শুনিয়ে নিয়ে চলে যায় বাবুকে। কাকনের কানে কোনো কথাই ঢোকে না। বাবলির মুখের দিকে তাকিয়ে মনে পড়ে যায় কাকনের, রিমির একটা বছর দুয়ের মেয়ে আছে, তিন্নি। কি হবে তিন্নি? জীবনে কত কষ্ট হলে কেউ 2 বছরের বাচ্চাকে রেখে বিষ খেয়ে মরার কথা ভাবতে পারে। বাবু আর বাবলির খাবার টেবিলে বেড়ে দেয় কাকন। প্রতিদিন বাবুকে ও ঠাকুমা খাইয়ে দেয়। আজকেও খাবার থালাটা নিয়ে বাবু চলে যায় ঠাম্মার কাছে। বাবলি খেতে বসে রোজকার মতো আজও কাকনকে ডেকে বলে, ও মা, একটু খাইয়ে দাও না।
কাকন কিছু বলার আগেই ওর শাশুড়ি বলে ওঠে, এত বড় মেয়ে খাই আবার কি দেবে রে, নিজে খা। ঠাকুমার কাছ থেকে এমন কথা শুনে বাবলির যে মন খারাপ হয়ে যায় তা বাবলির মুখ দেখে বুঝতে পারে কাকন। কাকন বাবলির মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, আমি তো রান্নাঘর পরিষ্কার করে দাদুকে খেতে দেবো শোনা, তুমি নিজে খেয়ে নাও। বলেই রান্নাঘরে চলে যায় কাকন। রান্নাঘর থেকে শুনতে পায় ওর শাশুড়ির কথা, এত বড় হসপিটালে ভর্তি করেছিল, 4 দিন ধরে ট্রিটমেন্ট হলো, বিল কি কম হবে বলো তো? জানে ওর বাবার দেওয়ার কিছু ক্ষমতা নেই, দিতে তো হবে সব রাজীবকে। তার উপর আবার ছেলেটা কেমন বদনাম করে দিয়ে গেল, কত জ্বালাতো বউকে, তাই সুইসাইড করে মরে দিল। বাধ্য হয়ে রান্নাঘর থেকে বেরিয়ে এসে বলল কাকন, বদনাম নয় মা, সত্যি কথাই তো। রাজীব আর মাসিমা কি কম জ্বালাতন করতো রিমিকে? জীবনে জ্বালায় চলে গেল মেয়েটা, আর আপনি টাকার কথা বলছেন মা? ওইটুকু বাচ্চাটার কি হবে বলুন তো? সে তো মা হারা হয়ে গেল। শোনো বৌমা, এতই যদি বাচ্চার উপর টান থাকতো তাহলে কোনো সুইসাইড করতো না। আর হয়েছে তো মেয়ে, 17 কি 18 বছর মানুষ করে একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দিলে তো হয়ে গেল। মেয়ে মানুষ এমনিই বড় হয়ে যাবে। শোনো, জীবন নষ্ট হলো রাজীবের, ছেলেটা যদি কোথাও বিয়ে না হয় তখন কি হবে ভেবেছ? সংসারে কি করলো বড় দিকে ছেলেটা? শাশুড়ির মুখ থেকে এই রকম কথা শুনে আকাশ থেকে পড়ার মতো অবাক হয়ে যায় কাকন। সত্যি মেয়েদের জীবন এত তুচ্ছ? কোনোভাবে 18 বছর মানুষ করে দিলেই হলো, তারপর যেমন হোক একটা ছেলে দেখে বিয়ে, ব্যাস দায়িত্ব শেষ। ভাবতে ভাবতে বাবলির দিকে চোখ যায় কাকনের। একটা ভাতও খায়নি বাবলি। খাবার টেবিলের কাছে গিয়ে নিজের হাতে বাবলিকে ভাত খাইয়ে দেয় কাকন। মনে মনে ভাবতে থাকে আর কোনোদিন মরে যাওয়ার কথা ভাববে না। কাকন মরে গেলে এরাও তো বাবলিকে কোনো রকমে 18 বছর মানুষ করে তারপর বিয়ে দিয়ে দেবে। বাবলির জীবনে হয়তো রাজীব বা অতীশের মতো মানুষ আসবে, কাকন আর রিমির মতো শ্বশুর ঘর পাবে। তারপর কোনো দিন জীবনে জ্বালাতে বাবলিও হয়তো রিমির মতো। ভাবতে ভাবতে চোখে জল এসে যায় কাকনের। মেয়েকে বুকের কাছে জড়িয়ে ধরে কপালে চুমু খায় কাকন। মায়ের এমন কাণ্ড দেখে জিজ্ঞেস করে বাবলি, কি হলো মা? কোনো উত্তর দেয় না কাকন। কাকন মেয়েকে খাইয়ে দিচ্ছে বলে কাকনের শাশুড়ি বলে, ওকে খাওয়াতে শুরু করে দিলে যে, তোমার শ্বশুরকে খেতে দাও।
আমি তো রোজ খেতে দিই মা, আর দেখছেন তো বাবলিকে খাওয়াচ্ছি। আপনার তো বাবুকে খাওয়ানো হয়ে গেছে, আপনি হাত ধুয়ে বাবা খেতে দিয়ে দিন। কিছু বলতে পারেনি কাকনের শাশুড়ি। বাবলিকে খাইয়ে দিয়ে হাত ধুতে ধুতে কাকন বলল, রাজীব আর মাসিমা এলে আপনি খেতে দিয়ে দেবেন, আপনারা মাছ ভাত যা আছে সব খেয়ে নেবেন, আমার জন্য কিচ্ছু রাখবেন না। এবার কাকনের শ্বশুর বলে, কেন বৌমা, তুমি কি ভাত মাছ খাবে না? না বাবা, আপনাদের কাছে মেয়ের জীবন খুব তুচ্ছ হলেও আমার কাছে নয়। আপনাদের কাছে বাড়ির বউ সুইসাইড করলে ছেলের জীবন নষ্ট হয়, আর কোনো দিন ছেলের সংসার হবে না, সেই নিয়ে আপনাদের খুব চিন্তা। কিন্তু আরেক বাবা মা যে তাদের সন্তানকে সারা জীবনের জন্য হারালো, সেটা নিয়ে ভেবেছেন? তিন্নিকে না হয় কোনো রকমে 18 বছর মানুষ করে তারপরে বিয়ে দিয়ে দেবেন, কিন্তু মেয়েটা যে মায়ের আদর স্নেহ থেকে বঞ্চিত হলো তা নিয়ে ভেবেছেন? আসলে কি বলুন তো, আপনাদের তো আর মেয়ে নেই, তাই মেয়ের মর্ম বুঝবেন না। বৌমার নাতনিকে তো কোনোদিন আপন করে নিতে পারলেন না, আর মেয়ের মর্ম বুঝবেন না বলেই আপনাদের কোনো মেয়ে নেই। কথাগুলো বলেই বাবলিকে নিয়ে নিজের ঘরে চলে যায় কাকন। কাকনের শ্বশুর শাশুড়ি সেদিন আর কিছুই বলতে পারেননি।
আশা করি আমাদের এই সপ্তাহের গল্প আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে নিশ্চয়ই জানাবেন কেমন লেগেছে। পরের সপ্তাহে আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।